হুম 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 হুম। এই শোনো, ভাবছি চুলটা ছোট করে ফেলি, কি বলো?
কেটে ফেলো।
এত কষ্ট করে বড় করলাম,
তাহলে কেটো না।
কিন্তু আজকাল তো ছোট চুলের ফ্যাশন।
তাহলে কেটে ফেলো।
আমার বন্ধুরা বলে যে আমার মুখের কাটিংয়ে বড় চুলই মানায়,
তাহলে কেটো না।
কিন্তু ইচ্ছা করে তো।
তাহলে কেটে ফেলো।
ছোট চুলে তো বেনি হবে না।
তাহলে কেটো না।
ভাবছি এক্সপেরিমেন্ট করেই ফেলি।
তাহলে কেটে ফেলো।
বাজে করে কেটে দিলে?
তাহলে কেটো না।
না, কেটেই দেখি না একবার।
তাহলে কেটে ফেলো।
যদি আমাকে স্যুট না করে তাহলে কিন্তু তুমিই দায়ী।
তাহলে কেটো না।
আসলে ছোট চুল না সামলাতে সুবিধা,
তাহলে কেটে ফেলো।
ভয় করে যদি খারাপ লাগে।
তাহলে কেটো না।
না, একবার কেটেই দেখি।
তাহলে কেটে ফেলো।
তাহলে কবে যাব কাটতে?
তাহলে কেটো না।
হ্যাঁ?
তাহলে কেটে ফেলো।
কি সব আবল তাবল বকছো জনি?
তাহলে কেটো না।
কি বলছো এইসব?
তাহলে কেটে ফেলো। তাহলে কেটে ফেলো। তাহলে কেটো না। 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 তাহলে কেটে ফেলো। তাহলে।